ছাব্বিশ তারিখ শুক্রবার বাদ জুম্মা তিনি বাসভবন থেকে রওনা হয়ে প্রথমে শহীদ জিয়ার মাজার জাত করবেন এবং সেখান থেকে জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করতে যাবেন এটা ছাব্বিশ তারিখ সাতাশ তারিখের প্রোগ্রাম আপনারা পরে জানবেন সেদিন অন্যান্য অনুষ্ঠানের মধ্যে আমি শুধু আপনাদেরকে আগাম টাইমিং ছাড়া এখন বলতে পারি যে আমাদের সেদিনের অনুষ্ঠানের মধ্যে সাতাশ তারিখে তিনি এনআইডি কার্ড এবং ভোটার পর সমস্ত কাজগুলো সেদিন করবেন এরপরে শহীদ উসমান হাদিস কবর জিয়ারত করবেন এবং যাওয়ার পথে তিনি পঙ্গ হাসপাতালে জুলাই অভ্যুত্থানের যে কর্মসূচি পঙ্গ হাসপাতালে যাওয়া তাদেরকে দেখতে যাওয়া সেটা এবং এরপর আরেকটি অনুষ্ঠান হবে সেটা এখনও আমরা বিস্তারিত ঠিক করি না আপনাদেরকে যথাসময়ে জানাবো